If you teach your children three R's and you avoid the fourth R, the religion, নৈতিকতা, মূল্যবোধ যদি শিক্ষা না দেন, তাহলে বাই ডিফল্ট পঞ্চম আর আপনার ঘাড়ে চেপে বসবে, সেটা হচ্ছে the rascality, সেটাই হচ্ছে বর্বরতা। একটা নষ্ট ভ্রষ্ট প্রজন্ম আমাদের ঘাড়ে চেপে বসবে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন এপিসোডে। আজকের ভিডিওটিতে আমরা জানব মিজানুর রহমান আজহারীর জীবনী সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কে এই মিজানুর রহমান আজহারী? তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি অল্প কয়দিনেই সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কয়জন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান আজহারী 1990 সালের 26 জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারে মা, বাবা ও এক ভাই রয়েছে। আজহারীর শিক্ষা জীবন। কুমিল্লার মুরাদনগর পরমতলা গ্রামের কৃতি সন্তান মিজানুর রহমান আজহারী 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের টপ মেরিট লিস্টে জায়গা করে নেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় 3000 কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে বরাবরের মতো প্রথম স্থান অধিকার করেন তিনি। 2007 সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির এবং কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। তাই তো তার নামের শেষে আজহারি যুক্ত হয়। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran, অর্থাৎ পবিত্র কোরআনে মানব ভ্রূণবিদ্যা সম্পর্কে। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran an Analytic Study, অর্থাৎ পবিত্র কোরআন ও বিশ্লেষণী গবেষণার মানব আচরণগত বৈশিষ্ট্য এর উপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইবার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল 4-এর মধ্যে 3.82। এছাড়াও মজার একটি বিষয় হচ্ছে তিনি আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে 9-এর মধ্যে 7.5 স্কোর করেন এবং স্পিকিং সেকশনেও 7.5 স্কোর অর্জন করেন। উপাধি। মিজানুর রহমান তার নাম, তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়। দাম্পত্য জীবন। মাওলানা মিজানুর রহমান আজহারি 2014 সালের 29 জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি দুই কন্যা সন্তানের জনক।
আজহারীর কর্মজীবন। আজহারী 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামী অনুষ্ঠানে যোগদান করেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করছেন তিনি। উপার্জন। সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে তার একটি ফেসবুক আইডি এবং একটি অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে। এছাড়াও ব্যক্তিগত ইউটিউব চ্যানেল আছে। মাসিক আয় সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তাফসির মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না, হাদিয়া হিসেবে যা পান তাই নিয়ে থাকেন। বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়ায় থাকেন, সেখানে পিএইচডি করছেন। সময় পেলে তাফসির মাহফিল করেন। এছাড়া বৈশাখী টেলিভিশনে ইসলাম এবং সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করছেন। জনপ্রিয়তা। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কুরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলে প্রায়শই অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। তার তাফসির মাহফিলে সাধারণত মুসলিম ও তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। সমালোচনা। 2020 সালের জানুয়ারি মাসে 12 জন ভারতীয় হিন্দু অবৈধ ভিসায় বাংলাদেশে এসে তার হাতে ধর্মান্তরিত হয়ে মুসলিম হলে তিনি গণমাধ্যমে সমালোচিত হন। দেশবিরোধী বক্তব্যের অভিযোগ এনে বিভিন্ন স্থানে তার মাহফিল এক ও একাধিকবার নিষিদ্ধ হয়েছে। 2020 সালে জানুয়ারিতে বাংলাদেশ জাতীয় সংসদে দেশবিরোধী মন্তব্য প্রদানকারী বলে এক সাংসদ কর্তৃক দাবি করা হয়। একই সময়ে ঘরে ঘরে সাইদির জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশের বর্তমান ধর্মমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশের জামায়াত ইসলামী প্রোডাক্ট বলে অভিহিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন। মিজানুর রহমান আজহারীর লেখা কিছু বইসমূহ। আজহারীর প্রথম বই মেসেজ, আধুনিক মননে দ্বীনের ছোঁয়া 2021 সালের অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। আজহারীর দ্বিতীয় বই আহ্বান, আধুনিক মননে আলোর পরশ 2022 সালে প্রকাশিত হয় অমর একুশে বইমেলায়। তার লেখা তৃতীয় বই রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ প্রকাশিত হয়। সর্বশেষ তার চতুর্থ বই প্রকাশিত হয় জেগে ওঠো আবার। সম্মাননা। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মিজানুর রহমান আজহারী বাংলাদেশ আল আজহার বৃত্তি 2007 সালে প্রথম স্থান অধিকারের মাধ্যমে তা অর্জন করেন। এছাড়াও আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পূর্ণ স্নাতক বৃত্তি পান 2008 সালে। 2006 সালে বাংলাদেশে স্কলারশিপ অফ ডিস্টিনেশন দেশের শীর্ষ মেধা তালিকায় উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি পেয়েছেন। এছাড়াও 2008 থেকে 2012 পূর্ণ স্নাতক বৃত্তি আল আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো, মিশর। এছাড়াও 2009 সালে সুইডেন বাংলাদেশ ট্রাস্ট ফান্ড থেকে অনুদান এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয় তাকে সম্মাননা প্রদান করে।
দর্শক বন্ধুরা, এই ছিল মিজানুর রহমান আজহারী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিবরণী। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটি এবং কার কার কাছে মিজানুর রহমান আজহারী প্রিয় ব্যক্তি, সবাই কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।